আসসালামু আলাইকুম গুড আফটারনুন আমি জিয়াউর রহমান বল্লস্কর সন অফ লেদ আসাদ আলী বল্লাস্কর মালুগ্রাম রহমান বাড়ি শিলচর আমি বুঝলাম হাজি আব্দুর রহমান বললস্কর ওয়াক অফ স্ট্রিটের আওলাদ এজ ওয়েল এজ বেনিফিশিয়ারি আমাদের হাজি আব্দুর রহমান বল্লস্কর ওয়াক অফ স্ট্রিটের অধীনে আমাদের বা দাদু হাজি আব্দুর রহমান বললস্কর উনি একটা চা বাগিচা ব্রিটিশ বিরিয়ডে পড়িয়া গেছেন এটার নাম হলো রহমাননগর টি স্ট্রিট আর এই চা বাগিচাটা হইল আপনার মতিনগর ভুবনপাড়ের ঠিক নিচে কাছাড় ডিস্ট্রিক্টের ভিতরে দুই তিন চার দিন আগে এসপিন সুলতানা বরলস্কর নামে একজন মহিলা তাই আমার সম্বন্ধে বাগান সম্বন্ধে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু তাই করতে আসলা তো এই ব্যাপারে আমি আজকে একটা প্রেসমিট করিয়া এইটার প্রতিবাদ করতেছি ফার্স্টলি ইয়াসমিন সুলতানা বল্লস্কর ওনার কোনো রাইট নাই আমাদের এই সম্পত্তির উপরে কথা কার কারণ তিনি কোনো আওলাদও না আর কোনো বেনিফিশিয়ারিও না হ্যাঁ ওনার স্বামী আমাদের দূরত্ব সম্পর্কে একটা বাতি যা ওর কিছু রাইট আছে আরেকটা তাই কইশন যে তাই মিলা গিয়া এই বাড়ির বড় বউ যেটা কমপ্লিটলি মিশা মিশা কথা বেজলেস কারণ আমাদের বাড়ির বড় বউ যিনি উনি হইলেন আমাদের আগের মতলিয়া জুনাব মরুম এখন নাই তাই আলতা রহমান বল্লস্করের স্ত্রী ওনার নাম হল আফতাব বেগম এত বেশি পায়েস লেডি আর এত বেশি মানে এখন মানে আর কি সব সোশিয়াল মিডিয়া বা এইসবে কখনো তাইছি না আর আশা করি আইটাও না আচ্ছা এরপরে ইয়াসমিন সুলতানায় তাই আরেকটা ইলিগেশন আনছেন আমার উপরে যে আমি বাগানে কেউরি রে ঢুকতে দিই না এটা যে আমার নিজস্ব সম্পত্তি তো ওই ওই ব্যাপারে যাইতে হইলে আমি একটু পিছনে যাইতে লাগবো আমি তখন কটন কলেজে নাইনটিন এইটি সেভেনে আমি গ্র্যাজুয়েশন করিয়া ইকোনমিক্স আমার মেজর আমি আইসি বাড়িতে তখন রহমাননগর চা বাগানের অবস্থা খুবই খারাপ বাগান গার্ডেনটা টোটালি লেভার স্ট্রাইক ফ্রম লাস্ট ওয়ান মান্থ এটা আপনারা যদি বাগানে যান পুরনো শ্রমিক যারা আছে তারা জিগা গেলে আপনারা একটা প্রমাণ পাই ওই সময় ডিসির অফিসে মিটিং হওয়ার পর আমি আমার বড় বড় ভাই বাগানের কন্ট্রোলে আসলা তাই না আমার কইলে আমার পক্ষে সম্ভব নয় তুই চালা গিয়া ওই গিয়ে আমি গেলাম বাগানে আর ওই দিন থেকে আমার নতুন যাত্রা শুরু হইল তারা এটাই বুঝতে চায় না যে একশো বছর পুরোনো গাছ কি এখনো পাতা দিব এই সাতাশ ইংরাজির থেকে আমি গর্বিত যে টিল টুডে লেবার আনরেস্ট আর হইছে না উইদাউট এনি গভর্নমেন্ট ফাইন্যান্স উইদাউট এনি ব্যাংক উইদাউট সিসি আমি যে বাগানটা কীরকম চালিয়ে যেতেছি ঐতিয়া আপোনাৰ মানে বেছি ভাল কৈছে পা যাৰা টি প্লান্তাৰ্চৰ আছে ৰচকান্দে মিষ্টাৰ উপাধা ছাৰ আমাৰ ইয়াতে আপোনাৰ দায়াবৰৰ মিষ্টাৰ পাণ্ডে আপোনাৰ অনেক বৰ বৰ প্লান্টাৰ মিষ্টাৰ কে এম পেটেল উনতো মাৰা গেছে নাই এখন দলুৰ তাৰ কৈছে পিৰকম আমি বাগানটো জিন্দা ৰাখছি চালাইয়ে গেছি বা চালাইছি টিল টুডে উইদাউট এনি ফাইনেন্স উইদাউট এনি লোন আজ পর্যন্ত আপনারা নিশ্চয় প্রেসের মানুষ আপনারা সবাই দেখছেন রম্মান্নগর টি স্ট্রিট ব্যাপারে কোনো প্রেসে কখনো আপনারা পাইছেন নি যে রম্মান্নগর টি এই বছর বোনাস হয় নাই এক এক মাস ধরে লেবার অনাহারে দিন কাটাচ্ছে রেশন নেই তলব নেই আশা করি আপনার খুঁজিয়েই পাইতানা ইট ওয়াজ লাস্ট অন নাইনটিন এইটি ওরা আমার সামনে আমার ব্যাপারে এইসব এক মানে ফলস বেজলেস অভি অভিযোগ করিয়া বাজারে আমার নামে বদনাম করতেছে আমি আমার অ্যাডভোকেটের সঙ্গে আলাপ করছি তাইন কয়েছেন এটা তুমি ইমিডিয়েট কেস ফাইল করো ইয়াস আমি এটার বিভিন্ন ব্যবস্থা নিতেছি আমি ডিফেমেশন শ্যুট আরও যদি কোনো কিছু হয় আই উইল আই এম গোয়িং এটার কেসে করতেছি আমি বাগানে কেউ রে ডুবতে দেই না যেটা যে কইছে তারা ইট ইজ কমপ্লিটলি ফলস আমার কাছে ফটো আছে যে বদ্র মহিলা অভিযোগ কররা তাই তো বাগানে গিয়া পিকনিক করছেন আগের মোতলির সঙ্গে গিয়া ফটো আছে আমার মোবাইলে এখন আমার একটা সিস্টেম আছে এই সিস্টেমটা করছি কেয়ার লাগে এটা তারার লাগে করছি তারা কয় বাগানে যেত তারার অনেক সেলেরা আছে বা করে কি ব্ল্যাক গ্লাসের গাড়ির মধ্যে মেয়ের দুকাই লইয়া যায় কি বাগানে আমারে আমার বাগান থেকে রিপোর্ট দে সাপ তারা তো সঙ্গে মেয়েরা লইয়া আইছে আরে এ একটা পবিত্র স্থান আমার দাদুরিটা আমি আমার বাংলো যেটা এটা আমি মনে করি আমার দাদুরিটা মুকাম হ্যাঁ তারা এইসব নষ্ট আমি করে এটা তো করব না ওই আমি রেস্ট্রিকশন করছি যে বাগানে যেতে হইলে শুড সিক পারমিশন ফ্রম মি যেহেতু আমি এটা দায়িত্বই আছি আর পারমিশন আমার কাছ নিতে লাগবো এই দেখুন ইভেন আগের মতল্লি আমি একটু দেখাই আপনার ইভেন আগের মতলি যেই নাসলা। তাই যানে গেছ ই চিক পাৰমিছন ফ্ৰম মি ঠিক আছে এৰপৰে তখিন আপোনাৰ আৰু এক পাৰ্টি গেছ পিকনিক খাই ঐমিশ্যন নিছে আমাৰ গছ তিকা হে ইয়াৰপৰা আৰু পিকনিক খাই গেছে ঐ তই পাৰমিচন দিছে আৰু মানে কৰে ঐ বাগানেটো খালী খালী জাগা আছে হে এই ঘটনাৰ আগে তাই পাৰচোন কি দখা এফ আই আৰ আছে এই কোৰ্টে টুৱেণ্টি ফিফ জানুৱাৰী টু থাউজেন্ড তারা প্রায় ষোলো সতেরো জন আর বাগানে গিয়া গেট তালা বাংছে আমার কোনো তারা দে নেভার সিক পারমিশন ফ্রম মি তারা বাগানে তালা বাঙছে গেইটের তালা বাংসে ফ্যাক্টরি মানে গিয়া বেপোরা মৌজ মস্তি করছে এরপরে আওয়ার সময় আমার কিছু ডকুমেন্টস আছিল ইম্পর্টেন্ট ডকুমেন্টস এই যে এই যে এই এই দল এই এসমিনের মানে কি বলবো আর এসমিনের হন্দিক মানে দেওয়াররা সঙ্গে আছে তাই তো জামাই না বলে হাবিবুর রহমান হাবিবুর রহমান বলরস্কর ওর বা আই আরেকটা হাফিজুর রহমান বললস্কর এলিয়াস ইকবাল হাসন রাজা বলরস্কর যে যে আপনারা মিডিয়াতে দেখছেন হাত কাটা লই এখন তারা শো করতেছে এটাও আমি আইতেছি এটা কীরকম হইলো কেন এটা তো এইরকম তারা করছে লাস্ট টোয়েন্টি ফিফথ জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি আগের মতলি যে জোনাব মরহুম আলতাফুর রহমান বলরস্কর উনি যখন আসলা এরকম ঘটনা কখনো হইছে না রিসেন্ট যে মোতলি হইছেন জনাব আফতাবুর রহমান বলরস্কর তানের মোতলি আমিও বানাইছি কই বয়োজ্যেষ্ঠ ভাই আমার কইস তোমার কোনো আপত্তি আছে নিবা আমার আমার তো ভাই মোতলি হইতে বলছে না আমার কোনো আপত্তি নাই আপনার মোতলি হইল কিন্তু অ্যাকচুয়ালি হি ইজ নট এ ফিট ফর এ মোতলি তো আনএজুকেটেড হার্ডলি বোধ হয় ফাইভ ওর সিক্স পাস তারপরে হিজ ফুল্লি ইল হেলথ হাট মানুষটা হাঁটলে মানে কথা কইতে পারে না তথাপি আমরা কইছি প্লা নিজের মানুষ হ্যাঁ নিজের ফ্যামিলির মানুষ ওই মুতল্লি এই মুতল্লি হওয়ার পর থেকে তাই এইসব মানুষের লইয়া মানে কেমনে সম্পত্তিরা নষ্ট করতা ওইটা তোমার কাছে যথেষ্ট প্রমাণ আছে জানি না সময় কাবার করবো কি না এরপরে যথেষ্ট যথেষ্ট তাই হুম এইসব গুণ্ডগোল করাইরা প্যাট প্রেজেন্ট না এতটা কেউ কোনো দিন করছে না যে আপনার না অক্টোবরে আমি বাগানে ভিতরে শুইয়া আছি আমার বড় বান্ধবতে ওই সময় আমার চকিদারিয়া খবর কইছে যে সব অনেক মানুষ আপনার শিলচরে আমি তুই আমি একা আমি আমার যান বাঁচাইছি রকম মানে আমার শুন না কারণ তারা তো বেশি তারা কিতা করছে আপনার তালা উলা বাংছে তো কী তারা বাতাইছে শুনছে না তালার উপরে তালা লাগাইছে ওই করিয়া গিয়া আপনার বাগান তারা দখল করছে দখল করিয়া তারা ছাড়িয়ে আইছে হাসন রাজা বললস্কর এলিয়াস দ্বীপ আর ওর শালা এই কি নাম ওর আছে এই রবির ওর বাবার নাম এখানে নামটা আছে তার এনিওয়ে ওরারে তাকিয়ে আইছে এরপরে তার নাম হলো নীরাজ আহমেদ লস্কর সন অফ রবি লস্কর তরণী রোড সিলচার ওর তো এখানে কিচ্ছু নাই হ্যাঁ ওর সঙ্গে এরপরে আমি কী করলাম যখন জানলাম যে তারা গেছে গিয়ে বাকি পার্টি আর তারা এই তারা দুজন রাখি যাইছে এরা বাংলা আমার ম্যানেজার বাংলো যেটা এটা হাজি আব্দুর রহমান বল্লস্কর ওয়াক অফ স্টেট যখন বনে এটা বাংলোটা আসিল না এটা আমি আমার হাতে বানাইছি আমি দেখলাম ম্যানেজার ম্যানেজার বাংলো একটা দরকার এই বাগানটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে চালাইতে গেলে তখন এই বাংলোটা আমি বানাইছি সেপারেটলি আমি না বানাইলেও পারতাম কিন্তু না আমি বানাইছি খুব দরকার এই বাংলোতে হে চকিদারের সঙ্গে বাইরে বইয়া আছে আমি দেখলাম দূর থেকে যে এখন একটা সুযোগ আছে তখন আমি সে আমার বাতিজা মানিক বলর ফোন করছে আমার বাগানের এমপ্লয়ী একজন এমপ্লয়ী তারে ফোন করিয়া কইছে ওই মনে ঘটনা হয়েছে তুই লোক পাটা হে তখন তার বাতিজা আর দুই দুই তিনজন দিয়া পাঠাইছি এদিকে আমার আরেকটা বাতিজা বাড়ির হোসেন রহমান দীপু তারে আমি কইছি তুমি ভাই বাইক আমি তখন আইতে পারতাম না আমি এলে সকালে আইম ঠিক আছে আও ওই হেরা আওয়ার পরে আরও আমার বাগানের কিছু লেবার নিয়া এ তখন সাড়ে তিনটা বাজারে ঘুমাই গেছে ওই তখন তারে গোমন ময়দিকা ধরছি আমি নিজে ধরছি দরিয়া তারে সকাল হইসে তারে আমি থানার হ্যান্ড ওভার করছি তারা দুইজন কচুধরম থানার আর ওই যে এফআইআর তখন মানে মেইন মেইন অফিস নাই হ্যাঁ পুলিশে তারে কইছে আমার সামনে যে তুমি তোমার তোমার উপর আগতে একটা কেস আছে টোয়েন্টি ফিফ জানুয়ারি এইটু কেস হ্যাঁ কেউ আকো গোলা হ্যাঁ কেউ যাবো লাগেছে খুব দম দিছে তারে হ্যাঁ আর এই আপনার ফরে হুসেন হুসেন রাজাদ এ আইসে আবার ফোরে আসলা তানাত আর ওই এর ফলে তারা করছে তা দুই দিন পরে ওই ইয়াসমিনে আবার ওই হুস ওই হাসন রে নিয়া আমারে দুষ্কৃতি সাজাইছে তাই সঙ্গে কর যে হুসেনও আছে এটাত আমরা বিলে দুষ্কৃতি আমার মানে আমার হাসা হাসি ইতিহাসে আমি রকম দুষ্কৃতি হইলাম হ্যাঁ মানে জাস্ট ফাননি ভেরি ফাননি আমি বলে দুষ্কৃতি আমি বুলে মায়ী দর করছি ইটা করছি আমি চোখের দেরে জিগাইলাম এটা হাত কাটলো কেমনে রে সে দেখো স্যার আমি তারে না করছি তুমি বাইরে তাকো বে বড় মারছে গ্লাসও আমার ফ্রে রাগ করিয়া উইন্ডো পেইন গ্লাসের বড় মারিয়া হাত কাটছে এরপরে না একটা কথা আর কইলাই এরপরে আর একটা মিশা কথা কইছে আমি তারে যখন জিগেলাম তুই এরকম রাত্রে একেল লাগে বাগানে ঢুকলে কয় আমার লেবাররা ডাকছে লেবাররা ডাকিয়ে আনছে কিন্তু আপনারা রে কইতেছি আমি বাগানে আপনারা আমার আমার সেবার জিগাইন লেবার কইছে না আমরা কি দরকার লাগছে তারে ডাকবার আমরা যে জায়গা মালিক সাহেব আছে এত বছর টিকা চালাইয়ে যাইরা আমরা ছোটোবেলার থেকে বড় হইতেছি আমার বাবা আমরা বাবা শাখা তার সঙ্গে চলছে আমরা তারে ডাকতাম কি তার লাগে আমরা তো কোনো প্রয়োজন নাই আমরা তারে ডাকছি না এরপর আরেকটা মিশা কথা কইছে আমলাম গেটের মধ্যে ডাবল তারা কে মারলো এটাও কইছে লেবাররা মারছে লেবাররা কইছে না আমরা সামনে কইতে পারবো আমরা এই সবে কিচ্ছুত নাই আমরা কইছি তারে তুমি রাত্রে কেনে আইয়ে ঢুকছো বাগানো এখন চুপচাপ চলে যাও তোমার কোনো আলাপ থাকে সকালে আইও আমরা আমরা সাহেবে ঢাকাইয়া আনো এখন যাও কিন্তু এ শুনছে না ওইসব নিয়া এই ঘটনার পরে দুই দিন পরে আবার ইসমিনারা মিডিয়াতে আইসে মিডিয়াতে আইয়া কইতেছে আমি দুষ্কৃতি হুসেন বল্লস্কর দীপু দুষ্কৃতি আমরা মাইকুদর করছি এই করছি সেই করছি যেটা কমপ্লিটলি ফলস বেসলেস আর আমি বাগান যাওয়া কেউ বন্ধ করি নাই বাট দে শুড কাম টু দ্য প্রসিজার মতো আইতে লাগবো এখন আমি ওইটাই চাই দেখুন ওদের ওরা যারা আছে। ন ডাউট তারাও আছে তারা শেয়ার আছে হ্যাঁ আমি অলরেডি একটা পার্ট পার্ট আমি গৌহাটিতে জমা দিয়া দিছি টাকা ব্যালেন্সটা আমি ইতিমধ্যে খুব রিসেন্টলি আমি জমা দিম আমি চাই যেটা আমাকে সুন্দরভাবে যেত তারা আমার চালাইতে দে যাতে উন্নতি হয় আর সবচেয়ে বড়ো কথা হইল যেটা না হইয়া পারলাম না ওই দেখো রিসেন্টলি এই যে হাসন যেটা হাসন আর এই তার পার্টি তারা দেখো রিসেন্টলি একটা জমি তারা এই জমিটা আমার সবচেয়ে দুঃখ হইলো এই জমি যেটা তারা বিক্রি করছে এই এই পেপারের উপরে এটার আমার দুই নম্বর বাই যে সাদত বললস্কর বানাইছে তারা অ্যাসিস্ট্যান্ট মোতলি বাইসিংরাজিৎ কিন্তু বাইসিন্দ্রাজিৎ অ্যাসিস্ট্যান্ট মোতলি আসিল হুসেন হুসেন রহমান বল্লস্কর উর্ফে দীপু হে আছিল অ্যাসিস্ট্যান্ট মোতলি স্বাদতালি কোনো অ্যাসিস্ট্যান্ট মোতলি আসল না তাই মারা গেছোই তার সাইন যেটা এটা কমপ্লিটলি দুই নম্বরই সাইন তার অরিজিনাল সাইন আমার কাছে আছে বিভিন্ন পেপারস আমি নেক্সট টাইম আর এই যে হাসন যে হে ফটোশপও এক নম্বর মাস্টার সাইন ম্যানিপুলেশন করা করে এটার মধ্যে হে মাস্টার তার বি এখানে তার একটা কম্পিউটারের দোকান আছে এই সাইন দিয়া তারা জমিটা বেচে একটা দুষ্ট লোকের কাছে ঠিক আছে এটা বাগানের জমি আর বাগানের জমিনের মধ্যে স্পেশালিটিটা কিটা এটাও আমার দাদুর যখন তাই প্রথম বাগানটা শুরু করো এটা তান বিটা আসিল ফার্স্ট বিটা। ইটার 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 মানে পুকুরের পার চারে তিন চার কাটা জমি এইটা তারা বিক্রি করছে আর আমি অ্যাকচুয়ালি আমিও গেছি তারার তাল আমি ওই সব বাধা দেই ওই দেখুন এই জমিটা আমি ফটোটাই আনছি প্রথম মাটি আর ফালানি আরম্ভ করছে এরপরে ওই দেখুন টেম্পোরারি ঘর বানাইছে আমি তারে ডাকাইয়া হে আমার এক্স লেবার হি ইজ এক্স লেবার আমি তারে ডাকাইয়া কইছি তুই বাগানের জমিন এরকম দখল করিস না তারা তারে মদত দিছে হি ডেম কেয়ার তা আমি কে তারে আমি একটু পরে ব্যবস্থা দিয়ে এ কিসে সাব আমি লইছি লইছি ওইরকম আমি আমি আর কথা কইছি না মানুষটা অনেক রেকর্ড আছে তার এ অনেক পুরনো ডাকাই ডাকাইত ডাকয় তারা আবার শিলচরে কইতেছে যে এখন আমরা যারে জমি দিয়েছি জাউরের ক্ষমতা থাকলে তারে উঠাও এইরকম তারা জমি নষ্ট করে ওই তখন আর আরও জমি তারা বাগানের তারা দুই নম্বরই কাগজ দিছে খেতের জমি বাগানের মানুষের ফিশারি বানার ও তারা এখানে হেডিংয়ে দিছে আগে যে আমি জমি কেলেঙ্কারি করছি আমি তারা চ্যালেঞ্জ দিলাম তারা যদি কোনো কিছু দেখাইতে পারে যে জাউর রহমানের জমি কেলেঙ্কারি করছে রমান্নগরে জাউর রহমানের নগরে জমি বাড়াইছে শ্রমিকদের কাছে রায়তের কাছে পুরনো জমিন যেগুলো আসলো আমি তারা কইছি বাবারে তোমরা তো এখানে খেত কিছু করো না ফালাইয়ে রাখি দিছো বাগিও দাও না আমারে আমার জমি আমারে দে এতদিন তোমরা চকিদারি করছো টাকা দশ হাজার নেও টাকা দুই হাজার নেও পাঁচ হাজার নো করে করি আমি অনেক জমিন বাড়াইছি এখন তারার চোখ হইলো এই জমির উপরে কোনো মতো যদি বাগানে ঢুকে যেতাম পারি এই জমিন মালিক হয়ে গেলাম কারণ তারা রংপুর আমরা অনেক বড় প্রপার্টি আপনারা ওই বিবাহ ভবন যে নতুন হয়েছে যেটা উৎসব ওইটার পাশেই আপনারা দেখবা এটা ডিসপিউট চলে কোর্টে কেস চলে এই জমিটা তারা একজন ডাক্তারের অরুণ পাল চৌ অরুণ চৌধুরী নাকি একটা ডাক্তারের কাছে বিক্রি করছে একটা মারোয়ারির কাছে বিক্রি করছে এবং ল্যান্ড মাফিয়াদের নিয়ে এটা কেস চলতেছে অনেক করোড় টাকা তারা রয়েছে আর এই জমি বর্তমানে অনেক ভ্যালু এখন যে বোতললি তান্দ্রে আমি কতবার কইছি যে আপনি চলেন খালেদা ম্যাডামের কাছে এই জমিটা আমরা বাইর করি এটা বাইর করলে আমরা বাগান দুই দিনে হয়ে যাব আমি চালাই না চালাই বাগানটা তো উন্নতি হলে আমার দাদুর নাম তোমার তার বাড়ির নাম সবের নাম কিন্তু এটা তারা কর্ণপাত করে না তারা এখন এটা তুইয়া লাগছে আমার পিছনে বাগানটা তো আমার বাড়িতেই আছে বাগানটা তো আর বাইরে কেউ কাছে না আমার বাড়িতেই আছে আর আমি আবার বইলাম মিডিয়ার মাধ্যমে তারা এক্সপার্ট নিয়েও আমার কোনো আপত্তি নাই আমার পছন্দ মতো না তাদের পছন্দ মতো এক্সপার্ট নিয়াও বাট দ্যাট পার্টিকুলার পার্সন শুড বি ফ্রম টি ইন্ডাস্ট্রি আই টি বুট ওর টকলাই ওর এনি এক্সপিরিয়েন্স ম্যানেজার সিনিয়র প্ল্যান্টার ও এসে অ্যাসেসমেন্ট করুক রমাননগর যে কোটি টাকা কোটি টাকা রমাননগরে প্রতি বছর কোড়ো কোড়ো টাকা বলে প্রফিট দে এটাই তো এলিগেশন ভদ্রমহিলা কৈসই যে কোটি কোটি টাকা রমাননগরের আত্মসাত করলাম ওরা যদি ইয়ে কয় যে আত্মসাত করছি আমি তা তো আমার পাওয়ার কিচ্ছু নাই ভদ্রমহিলার এইসব কার্যকলাপের আমি ফুললি অপোজ করলাম অ্যান্ড আই উইল গো টু দ্য ল আমি ভেরি রিসেন্টলি আমি যাচ্ছি ওদের ব্যবস্থা নিতে এই আর